অনেক তরকারি আছে, খেতে অনেক ভালো লাগে, কিন্তু রান্না করতে ইচ্ছে করে না। আরেকজন রান্না করে দিলে খেতে ভালো লাগে। আমার কাছে এমন একটা শাক বা তরকারি হলো কচু। কচু শাক আমার অনেক পছন্দ, কিন্তু কচু শাক কাটতে বা রান্না করতে আমার কখনো ইচ্ছে করে না। আসসালামু আলাইকুম। আজ আমি এমন দুটো রেসিপি শেয়ার করব যা আমি আগে কখনো খাইনি। অনেক বড় বড় কচু শাকগুলো দেখেই ভয় লাগছিল যে এগুলো সিদ্ধ হবে কিনা। এই কচুর নাম নাকি দুধ কচু। আমি কোনো কচু চিনি না আর নামও জানি না। সবুজ ছোট ছোট পাতা, ওইটাই সবসময় খেয়ে আসছে আম্মু আর শাশুড়ির হাতে। ওই কচুর শাক আর ডাঁটাগুলো চিংড়ি মাছ অথবা ইলিশের মাথা দিয়ে রান্না করে, কিন্তু কোনো কচুর ডাঁটা যে কোনো মাছ দিয়ে ঝোল দিয়ে রান্না করে এটা আমি আগে জানতামই না। যাই হোক, ডাক্তার বলছে বেশি করে কচু শাক খেতে। এটা শুনে শাশুড়ি এই কচুগুলো পাঠিয়েছে। শাশুড়ি সব সময় কচু শাক হয় রান্না করে, না হয় সিদ্ধ করে পাঠায়। এইভাবে পাঠিয়েছে, এটা নাকি সাথে সাথে কেটে পাতাগুলো ভাজি আর ডাঁটাগুলো কোনো মাছ দিয়ে ঝোল দিয়ে রান্না করতে হয়। আমার নতুন কোনো রেসিপি দেখলে বা শুনলেই ট্রাই করতে ইচ্ছা করে। এখন এই কচু দিয়েও ইচ্ছা করছে নতুন একটা রান্না কখনো খাইনি, একটু ট্রাই করি। কিন্তু অন্য কোনো কাজ করতে আমার কোনো ভয় লাগে না, কিন্তু কচু আর লতি দেখলে আমার ভয় লাগে। এই দুটি জিনিস আমার দ্বারা সম্ভব হয় না। লতিটাও সবসময় শাশুড়ি পরিষ্কার করে কেটে পাঠায়, তার ছেলের অনেক পছন্দ তাই। তারপর ইউটিউবে একটু ঢুকলাম, ঢুকে দুধ কচু লিখলেই আসে সাদা সাদা কচু, আর আমারগুলো হলো কালো কচু। কি আর করা, তারপর কয়েকজনের কাছে ফোন দিয়ে রেসিপি জানলাম। সবাই বলে আমরা প্রতিদিনের যে তরকারিটা মাছ আর ঝোল দিয়ে রান্না করি ওইভাবেই রান্না করে। হাজব্যান্ড বারবার বলছিল এই কচুটা নাকি অনেক স্বাদ, যে একবার খেয়ে দেখো। তারপর আমি আর আমার বাসার খালা দুজন মিলে একদম হাত কালো করে সবগুলো কেটে কুটে নিলাম আর শাকগুলি কুচি কুচি করে নিলাম। এখন একদিকে কচু শাক ভাজি আর অন্যদিকে কচুর ডাঁটা। সবাই বলছিল এই শাক আর ডাঁটা নাকি খুবই নরম, চুলায় দিলেই নাকি নরম হয়ে যায়, কিন্তু না, আমার অনেক সময় লাগছিল সিদ্ধ হওয়ার জন্য। আর যে মাছগুলো দিয়ে কচুর ডাঁটা রান্না, সেই মাছটাও আমার কাছে নতুন। এটা নাকি সাগরের চাপিলা। এর আগে আমি এত বড় চাপিলা কখনো দেখিনি। আমার ছোট মাছ যেগুলোতে বেশি কাটা সেগুলো আমার পছন্দ না। আমার হাজব্যান্ড আর আমার মেয়ে ছোট মাছ অনেক পছন্দ করে খায়, তাই সব সময় আমার মেয়ের জন্য তার দাদুই ছোট মাছ কেটে পরিষ্কার করে পাঠায়। একদিকে মাছগুলো ভেজে তারপর সব মশলা দিয়ে কচুগুলো ভালো করে কষিয়ে পানি দিয়ে আর মাছ দিয়ে কচুগুলো রান্না করলাম। একদম মাখা মাখা করে রান্না করলাম। আমার মনে হলো ঝোল থাকলে খেতে স্বাদ লাগবে না, তাই কোনো ঝোল রাখিনি। এই তো নতুন মাছ দিয়ে নতুন একটা তরকারি রান্না করলাম।